সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 100 এর আমার রেগে থাকার অভিজ্ঞতার আলোকে এই চকটি পূরণ করব। এই চকটিতে রাগের ঘটনা বা পরিস্থিতি, কিভাবে রাগ প্রকাশ করি এবং আমি যেভাবে রাগ প্রকাশ করি তার আলোকে এই চকটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চকটি পূরণ করি। রাগের ঘটনা বা পরিস্থিতি 1 নম্বরে লিখব, আমার ইচ্ছার বিরুদ্ধে কেউ কিছু করলে। 2, পছন্দ করা কোনো কিছু না পেলে। 3, কোনো কাজে ব্যর্থ হলে। 4, কেউ বিদ্রূপ করলে। এরপরে চক, কিভাবে রাগ প্রকাশ করি। 1, রেগে গেলে আমি চিৎকার করে কথা বলি। 2, আমার চোখ বড় বড় হয়ে যায়। 3, আমার হাত মুষ্টিবদ্ধ করি। 4, হাতের কাছে যা কিছু পাই তা ভাঙচুর করি। আমি যেভাবে রাগ প্রকাশ করি তা নিয়ে আমি সন্তুষ্ট নই, কারণ এতে আমার সমস্যার কোনো সমাধান হয় না। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 100 এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।